কি রে, উনি একটা বদনা পড়ে আছে, নতুন মনে হয়। দেখি নই লই বদনাটা, বালা মনে হয়। ও, বালাই তো। যাক, বদনা পেলাম। টিভি চ্যানেল দেখছি, বদনায় ঘোষা দিলে দৈত্য বাইরে, আমি একটু ঘোষা দিয়ে দিই, দৈত্য বাইরে।
এই বৎস, তোর মনের আশা আমি পূরণ করে দিব। তুই বল, তোর কি আশা তোর মনে? বল বৎস।
দৈত্য বাবা, আমি যে মাইয়ার লগে প্রেম করবা চাই, এই মাইয়াই তো আমার সাইডে থেকে জায়গা বাবা।
থাক, আমি একটু গণনা করে লই। হ্যাঁ, মনে পড়ছে, তুই যে মেয়ের লগে প্রেম করস, তুই কালা দেখে সব মেয়ে তোরে থুয়ে যায়।
দৈত্য বাবা, তাইলে তুমি আমার স্কুল জীবনের প্রেমটা ফিরাইয়া দাও।
আমি গণনা করে দেখছি, তুই স্কুলেই যাস নাই।
দৈত্য বাবা, আপনি তো আমার মনের কোনো ইচ্ছা পূরণ করতে পারলেন না, তাহলে আমার শেষ ইচ্ছাটা পূরণ করে দেন। আমি ফর্সা হমু কেবা করে বাবা, আমার ফর্সা করে দেন।
এই সমাধান আমার কাছে আছে, খাড়া, আমি একটু গণনা করে লই। পাইছি। ঘুমানোর আগে, ঘুমানোর পরে ডিটারজেন্ট দিয়া গোসল করলে তুই 3 দিনের মধ্যে ফর্সা যাবি বৎস।